নমস্কার, চলে এলাম আজ আবার পরিযায়ী গল্পের থার্ড এপিসোড নিয়ে। আচ্ছা, একটা কথা একটু বলে নিই। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ করছেন এবং বলছেন ফোন করেও যে গল্প পাঠ শুনতে খুব ভালো লাগছে, আর তার মধ্যে একটুখানি গান থাকাতে ব্যাপারটা একটু ইন্টারেস্টিং লাগছে। তো একটু মনে আগে একটু বলে নেওয়া ভালো যে গান কিন্তু এখন আর সেরকম করে গাইতে পারি না কোভিড হওয়ার পর থেকে। আর কারণ গান করছি, কারণ যেহেতু আমি লেখার সময় গানগুলো দিয়ে রেখেছিলাম, সেহেতু একটুখানি গানটা গাইলে মনে হয় ব্যাপারটা বুঝতে সুবিধা হবে সেই জন্য। কিন্তু মানে আমি যতটা ভাবে এক্সপ্রেস করেছিলাম গল্পে, মানে আমাদের নায়িকা হেভি গায়, কিন্তু আমি তো অতটা ভালো গাই না, তবু আপনারা আমাকে একটু ক্ষমা ঘেন্না করে নেবেন সেটা। আর আরেকটা কথা যেটা বলার, আপনারা না আমাকে ওখানে কেউ কমেন্ট করছেন না, লাইক করছেন না, আর নাহলে আমি বুঝবো কী করে যে আপনাদের সত্যি ভালো লাগছে, এটা তো একটু বুঝতে হবে আমাকে। আর তার চেয়ে তো বড় কথা যেটা, সেটা হচ্ছে আপনারা হয়তো অনেকেই বলতে লজ্জা পাচ্ছেন বা অনেকে চান না, আমাকে এটা পার্সোনালি ফোন করেও বলেছেন, ঠিক চান না মানে কমেন্ট করতে বা লাইক করতে। কিন্তু আমি কিন্তু এই যে এই গল্প পাঠের আসরটা শুরু করেছি, সেটা কিন্তু আমার নিজের জন্য নয়। আসলে আমি কী চেয়েছিলাম, আপনাদেরকেও আপনাদের মতন করে যেন একটা কোয়ালিটি টাইম নিজেদের জন্য নিজেদের সাথে কাটাতে পারেন, সেইভাবে আপনাদেরকে একটু প্রস্তুত করা। সেটা করতে গেলে সবার আগে যেটা করতে হবে, অন্যের কোনো ভিডিও দেখেই হোক বা সামনাসামনি কোনো গান শুনেই হোক, সেটা আপনার মনের যেটা বক্তব্য সেটা ভোকালি বলা, ভোকাল হয়ে উঠতে হবে একটু সবার আগে। ভোকাল হতে গেলে যে ঝগড়া করতে হবে, যে কাউকে দুঃখ দিয়ে কথা বলতে হবে, ঝুট ঝামেলা করে ক্যাটক্যাট করে কথা বলতে হবে, সেটা নয়। ভোকাল হওয়া মানে হচ্ছে নিজেদের মনের যে কথা ভেতরে আপনি দাবিয়ে রেখেছেন সেটাকে এক্সপ্রেস করে বলা, যে এটা আমার বক্তব্য, সেটা আমার গল্পটা নাও ভালো লাগতে পারে, ভালোও লাগতে পারে, কি করলে আরও বেটার হবে সেটাও আপনি বলতে পারেন। সবসময় যে ভালো ভালোই কথা বলতে হবে তারও কোনো মানে নেই। আপনার বক্তব্যটাই আপনি বলবেন, তাতে করে কি হবে, আপনি যখন, আমি তো চাইছি আপনি নিজেও একজন স্বাবলম্বী হয়ে, স্বাবলম্বী মানে হচ্ছে আপনি নিজেও একজন ক্রিয়েটিভ পার্সন হয়ে উঠুন। আপনাদের প্রত্যেকের মধ্যেই কিন্তু ক্রিয়েটিভিটি লুকিয়ে আছে, সেটা আমরা কেউ বুঝতে পারি, কেউ বুঝতে পারি না। যেটা আমি যে লিখতে পারি, কিছু একটু একটু লিখতে পারি, সেটা আমি বুঝতে পেরেছিলাম আফটার 45 ইয়ার্স, মানে আমার 45 বছর বয়সের পর আমি প্রথম কলম ধরেছি এবং সেটা আমি কখনো জানতেই পারিনি আমি এটা পারি। কারণ হচ্ছে আমি নিজেকে নিয়ে ভাববারই সময় পাইনি, আমি হয়তো কখনো বসারই সময় পাইনি যে এই যে আমার এখন মনে এই ভাবনাটা আসছে সেটাকে একটু লিখে রাখি তো কোনো ডায়েরির পাতায়, আমি সেই সময়টা পাইনি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমাদের জীবনে কিছু করতে গেলে বা কিছু লক্ষ্যে পৌঁছতে গেলে সবার আগে যেটা দরকার সেটা হচ্ছে একটা ধাক্কা খাওয়ার। ধাক্কাটা জীবনে ভীষণ দরকার প্রত্যেকেরই। ধাক্কা না খেলে কেউ কোনোদিনও কোনো কাজে এগিয়ে আসতে পারে না। সেই ধাক্কাটাকে যদি সব আপনারা, আমরা সবাই খেয়ে থাকি, আমরা নারী পুরুষ নির্বিবাদে সবাই সবাই কারোর না কারোর কোনো ব্যবহারে আঘাত পাই, কারোর কোনো কথায় দুঃখ পাই। কিন্তু আমার কথা হলো দুঃখটাকে সেভাবে নেগেটিভিটি মানে নেগেটিভভাবে ধরে না নিয়ে সেটাকে পজিটিভলি দেখুন, সেইটাকেই আপনার জীবনে স্ট্রং একটা জায়গা মনে করে আপনি সেটাকে ওভারকাম করার চেষ্টা করুন। তাহলে দেখবেন সেটাই আপনাকে একটা সামনের দিকে এগিয়ে আসতে সাহায্য করেছে। কখনো নিজেকে জীবনে ফেলিয়ার ভাববেন না, সবসময় যে জানবেন যে যেটাই আপনার সবচেয়ে দুর্বল জায়গা ছিল সেটাকে আপনি স্ট্রং করে তুলুন। সেটা কিন্তু হয় ধাক্কার থেকেই, সেটা যে কারোর হতে পারে। অনেক জ্ঞান দিয়ে ফেললাম, কিছু মনে করবেন না প্লিজ, এটা আসলে জীবন থেকে এক্সপিরিয়েন্স করেই বলছি। তো চলুন আজকের গল্প আমি শুরু করছি। আমাদের গল্প কোথায় থেমে গেছিলো তা সেই জন্যই বলছি আপনারা প্লিজ একটু লাইক কমেন্ট করবেন, তাহলে আমারও একটু ইন্সপিরেশন হবে যে সবার ভালো লাগছে, নাও ভালো লাগতে পারে সেটাও বলবেন ভালো লাগছে না। ঠিক আছে, শুরু করছি আজকের গল্প। আবার বল গড়াতে লাগলো, নবীনের হাতে এবার রুমাল পড়ে থাকলো। মিউজিক থেমে গেল, নবীন হতভম্ব। সে ট্রুথই বেছে নেয়। পরকীয়া তো এখন লিগ্যাল হয়ে গেছে, আপনি এতে একমত? কথাগুলি প্রশ্নে চমকে ওঠে লাবণ্য। নবীনও লাবণ্যকে চমকে উঠতে দেখে। একটু থেমে সে বলে, দেখুন, আমি মনে করি পরকীয়া তখনই হয় যখন একটি বিবাহিত সম্পর্কের মধ্যে ফাটল থাকে, আর নারীকে সেই ফাটল বন্ধ করার সিমেন্ট হিসেবে কাজে লাগানো হয়। যেন নারীর কোনো অধিকারই নেই নিজের জীবনটাকে নিজের মতো করেই গড়তে, ভালোবাসতে। কারণ ছোট্ট থেকে তার হাতে পুতুল ধরিয়ে দিয়ে বলা হয়, নাও মেয়ে, তুমি পুতুল খেলো, তুমি তো মেয়ে, তাই এখন থেকে শেখো কি করে সংসার করতে হয়, সংসার গুছোতে হয়, পুতুল গ্যাস চালাতে হয় সাবধানে, ছোট্ট কড়াই গ্যাসে চাপিয়ে মিছি মিছি রান্না করতে হয়। এই মিছি মিছি খেলতে খেলতেই মেয়েরা বড় হয়েও মিছি মিছি সংসার সামলে পড়ে থাকতে লাগলো। সংসারে তাদের মান মর্যাদা, শ্রদ্ধা, ভালোবাসা পাওয়ারও যে সমান অধিকার আছে তা তারা তো শিখেই আসেনি, তাই সেগুলো পাওয়ার জন্য লড়াইটাও করতে পারে না।
কিন্তু মনকে বোধহয় বশ করা নারীদের শেখানো হয় না। তাই সে অনেক সময় নিজের অজান্তেই অন্য কারো প্রতি আসক্ত হয়ে পড়ে। কোনো রকম ভয়, ঘেন্না, অশ্রদ্ধা দিয়ে কি একটা গোটা জীবনকে পাহারা দিয়ে আগলে রাখা যায়? তার চাইতে তো আমি বলবো এই আইন হওয়াতে অনেক পুরুষ ভয় পাবে তাদের স্ত্রীদের সাথে খারাপ ব্যবহার করতে। জানে আইন এখন তাদের বউদের অপরাধকে আর অপরাধ বলে মনে করছে না। একটা সংসার ও সম্পর্ক বাঁচিয়ে রাখা দুজনেরই সমান দায়িত্ব। কারণ একটা সন্তান আসতে গেলে একটা ডিম্বাণুর যেমন দরকার, তেমন একটা শুক্রাণুরও তো দরকার। রাদার আমি তো বলবো ডিম্বাণুকেই আরও বেশি রেসপেক্ট দেওয়া দরকার, কারণ সে একাই লাখ লাখ শুক্রাণুর থেকে একটাকে চুজ করে নেয়। আর এরপরও যদি পুরুষ তাদের ঘর ভেঙে যাবার পরোয়া না করে, তাহলে তাদের বউকে পরকীয়া করাই উচিত। এই সরি, এখানে না অনেক ফিমেল মেম্বার আছে, আমি কিন্তু ট্রুথ আর ডেয়ার বোধহয় একই সাথে খেলে ফেললাম। সবাই স্তব্ধ, কেউ কোনো কথা বলতেই যেন ভুলে গেছে। অনেকক্ষণ পর কথাগুলি ঘোর কাটিয়ে হাততালি দিয়ে বলে উঠল, ওয়ান্ডারফুল। এই তুই তো পুরো পুরুষ সমাজের মুখে ঝামা ঘষে দিবি দেখছি। আচ্ছা সবাই শুনুন, নবীন কিন্তু মারাত্মক গানও গায়। রোহিত বলে উঠল। আরে হোক হোক, সবাই চেঁচাতে থাকে। আমি আচ্ছা গাইবো, একটু সুরটা কেটে গেল। আমি একটু মাটির গান গাই তাইলে। হ্যাঁ হ্যাঁ, তাই হোক না, তাই হোক, ঠিক আছে। নবীন গান ধরল। আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ বান্ধিবি কেমনে। আমি না গেলাম যমুনার ঘাটে, না তুলিলাম জল, না হেরিলাম তারে সখী, না হইলাম চঞ্চল। আমার ইচ্ছা বান্ধিবি, সোহাগ বান্ধিবি, অনুরাগ বান্ধিবি কেমনে, আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে, আমার চোখ বান্ধিবি, মুখ বান্ধিবি, পরাণ কেমনে? বুকের মধ্যে শ্বাস যেন উথাল পাথাল করতে থাকে। কি কথা, কি সুর! হঠাৎ করে লাবণ্যর চোখে জল এসে যায়। সে আঁচলের খুঁট দিয়ে জল সামলাতে ব্যস্ত হয়ে পড়ে। রাত গড়াতেই থাকে, কারোরই ঘরে ফেরার তাগিদ নেই। সবাই সুরের নেশায় বুঁদ হয়ে সবুজ গালিচার উপর এলিয়ে থাকে। এক মন খুঁজে ফেরে অন্য মনকে, যেখানে শরীর বাংময় হয়ে ওঠে না, মন তখন শরীর ও আইনের বাইরে গিয়ে পরকীয়া করতে চায়। পরদিন আধো আলো আধো অন্ধকারের আবছায়ায় ঘিরে থাকে যখন নবীনের কটেজ, তখনই তার ঘুমটা ভেঙে যায়। প্রথমে কিছুক্ষণ সে থমকে থাকে, বুঝতে সময় লাগে তার বর্তমানের আমিকে। তারপরেই ভেসে আসে মানসপটে গতকাল রাতের টুকরো কিছু ছবি, কথা ও গান। চট করে বিছানা ছেড়ে উঠে চেয়ারে এলিয়ে থাকা কালো আলোয়ানটা টেনে গায়ে জড়িয়ে আস্তে করে দরজা টেনে বাইরে বের হতেই ঘন কালো কুয়াশায় মোড়া চারদিকটা দেখে মন একেবারে আকুল হয়ে ওঠে। কেন যে মনটা এত হুহু করছে বুঝতেই পারে না নবীন। পায়ে পায়ে জঙ্গলের দিকটায় চলে যায় সে। একা জঙ্গল পথে হাঁটতে হাঁটতে বুকে বেজে ওঠা কবিতা উঠে আসে কণ্ঠে। হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে, সিংহল সমুদ্র থেকে নিশীথের অন্ধকারে মালয় সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে। সেখানে ছিলাম আমি আরো দূর অন্ধকারে বিদর্ভ নগরে। আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সফেন। আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। ডুয়ার্সের চড়াই উতরাইয়ের পথ পেরিয়ে আপন মনে হাঁটছিল নবীন। কবিতাও তার সাথে পথের পাকে বা বাড়াচ্ছিল। হঠাৎ মুখোমুখি ধাক্কা, কোনো মতে টলায়মান পথিককে বাঁ হাতে সামলে নেয় নবীন। ভোরের আলো ততক্ষণে গাছের পাতার ফাঁক দিয়ে একটু একটু করে আছড়ে পড়েছে আগন্তুকের চোখে মুখে। মুখটা একগোছা চুল এসে আড়াল করে রাখে। মুখ থেকে চুলগুলো সরিয়েই অবাক হয়ে যায় লাবণ্য। কিছুক্ষণের জন্য সময় যেন থমকে দাঁড়ায় পথের বাঁকে নবীন ও লাবণ্যের মনের আঁকে বাঁকে। একসময় লাবণ্যে সামলে সামলে নিয়ে বলে, আপনি এখানে এখন? সে একই প্রশ্ন তো আমারও। আমি জঙ্গলে হারাতে ভালোবাসি। আচ্ছা, আপনি আবৃত্তি করছিলেন বনলতা সেন?
আশেপাশে তো আর কোনো মানুষও তেমন চোখে পড়ছে না। বাবা, আপনি তো দেখছি মাল্টি ট্যালেন্টেড। হ্যাঁ, ওই jack of all trades master of none, কোনোটাই ভালো করে জানি না। বাই the way, আমি আজ চলে যাচ্ছি বিকেলে। আমার এই কার্ডটা রাখুন, এখানে আমার কন্ট্যাক্ট নাম্বারটা দেওয়া আছে, কলকাতায় গিয়ে যোগাযোগ করবেন প্লিজ। কেন, কি হবে? কার্ডটা হাতে নিয়ে উল্টে পাল্টে দেখে লাবণ্য। আপনি কি কোনো মিউজিক কোম্পানির সাথে যুক্ত? আপনি লাইভ মিউজিক চ্যানেল দেখেন? হ্যাঁ দেখি তো, আমি তো ওই চ্যানেলের একটা প্রোগ্রামও মিস করি না। গান নিয়ে খেলা প্রোগ্রাম দেখেন? হ্যাঁ, প্রতি বছরই তো দেখি। আমি ওখানকার সাউন্ড রেকর্ডিস্ট। সে কি, এতক্ষণ বলেননি কেন? প্রয়োজনই বোধ করিনি। এখন করলেন যে, না হলে আপনাকে ফেরাবো কি করে? কোথায়? গানের জগতে ফিরতে কিন্তু আপনাকে হবেই। আমি গিয়ে গাইলেই সিলেক্টেড হয়ে যাব? না, সেটার গ্যারেন্টি দিতে পারবো না, তবে চেষ্টা করতে ক্ষতি কি? একসময় ওরা হাঁটতে হাঁটতে কটেজের কাছাকাছি চলে আসে। নবীন লাবণ্যর দিকে ঘন গভীরভাবে তাকায়। বিশ্বাস করুন, আমার দ্বারা না কিচ্ছু হবে না, আমি ফুরিয়ে গেছি। সেটা সময়কেই বলতে দিন না। চলি। লাবণ্যর চোখ ব্যথায় ভরে উঠল। আবার দেখা হবে, সেটা তো আপনার উপরই নির্ভর করছে, তাই তো? হ্যাঁ। কি হ্যাঁ? দেখা হচ্ছে। নবীন খুশিতে ঝলমল করে উঠল। হাসলে নবীনের ডান গালে একটা ছোট্ট টোল পড়ে। লাবণ্যর বুকটায় হঠাৎ একটা ঢেউ যেন ধাক্কা দিল। গলার কাছটা কেমন ব্যথা ব্যথা করে উঠল। পড়ন্ত বিকেলের আলো গায়ে মেখে নবীন বেরোলো হুটকোলা গাড়িতে। আসার সময় মনে একটা চনমনে খুশি খুশি ভাবছিল, যাবার সময় কি যেন ফেলে চলে যাচ্ছে এখানে, কি পড়ে রইল এখানে যার জন্য মন। কলকাতায় গিয়েও তো দেখা হতে পারে, তাহলে? কখনো কখনো মুহূর্তরাও জীবনের স্মৃতির ভল্টে চিরকালের মতো লকড হয়ে যায়। নবীনের জীবনের গাড়ি গড়িয়ে চলতে থাকে ও রোজকার রুটিনে। চাবি দিয়ে ফ্ল্যাটের দরজা খুলেই একটু অবাকই হলো নবীন। চারিদিকে ছড়িয়ে পড়ে আছে মোহনার jeans, tops, palazzo, kurti, inners, সিগারেটের প্যাকেট, চপ্পল, জুতো। মনে মনে একটু আহত হলো নবীন। ফিরে এসে মোহিনীকে এক্সপেক্ট করেছিল। হঠাৎই সাইড টেবিলে জলের গ্লাসের তলায় একটা কাগজ ভাঁজ করা দেখতে পেল। ডিয়ার, হঠাৎই সিঙ্গাপুর যেতে হচ্ছে অফিসিয়াল ট্যুরে। না গেলে 10 কোটি টাকার একটা টেন্ডার হাতছাড়া হয়ে যাবে। আর তুমি তো জানো জানু, বস এসব শক্ত কাজে আমার উপরেই ভরসা করেন বেশি। সরি নবীন, পরশু তোমার ফেরা পর্যন্ত আর ওয়েট করা গেল না। রোববার ফিরব। মাটন কিনে রেখো, এসেই কষা বানাবো তোমার জন্য। এয়ারপোর্টে আসতে হবে না, আমি পৌঁছে যাব। প্লিজ রাগ করো না, এ কটা দিন একটু বিরহেই কাটাও, এসে পুষিয়ে দেবো ক্ষণ।
তোমার মোহিনী। নবীন ঘরটায় একবার চোখ বোলালো, কিচেনে জল চাপালো চায়ের। ড্রয়িংয়ে এসে সোফায় বসতেই ফোন বেজে উঠল। ফিরেছিস? অরবিন্দদার গলা হামলে পড়ল। এই তো সবে। চল বসি। আজ নয়, টায়ার্ড লাগছে, কদিন যেতে দাও। শ্যুট আছে কাল। হ্যাঁ জানি, মনে আছে। কিচেনে গিয়ে চা ঢাললো নিজের কাপে। পাশের ট্রেতে পড়ে থাকলো মোহিনীর কাপটা। ওরও কি মন খারাপ নবীনের মতো? আজ তাহলে এটুকু থাক, বাকিটা আবার কালকে বা অন্য কোনো দিন। কাল যদি নাও আসি, আবার কিছুদিন পর আসছি। ততদিনে আপনারা দেখি আমার এই গল্প পড়া কেমন পছন্দ করছেন। আগে থেকেই বলছি কিন্তু গলার অবস্থা খুব খারাপ, তবুও গাইছি, প্লিজ কেউ কিছু মনে করবেন না। নমস্কার, শুভরাত্রি।